Hello everyone, good morning, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে আমি বাসে যেতে যেতেই তোমাদেরকে ইন্ট্রোটা দিয়ে দিলাম। আর বাসে যেতে যেতে আমি ভিডিওটা শুরু করেছি, কারণ আমার সকাল থেকে কোনো ভিডিও করিনি। আর খুব তাড়াতাড়ি রেডি হয়েছি, যেহেতু ঘুম থেকে উঠতে আজকে লেট হয়ে গেছিলো সেই জন্য। আর বাইরের অবস্থাটা দেখো, মানে এতটাই কুয়াশা দিয়েছে, মানে কিচ্ছু দেখা যাচ্ছে না। একটা যদি সামনে হাতি এসেও দাঁড়িয়ে থাকে সেটাও বোঝা যাবে না। দেখো তোমরা নিজেরাই। আর ঠান্ডাটাও সেরকম লাগছিল, সেটা তো বলার কথা নয়, যেমন কুয়াশা দিয়েছে সেরকম ঠান্ডাটাও লাগছিল। তারপর বাসে যেতে যেতে মানে পুরো বাস ফাঁকা ছিল, আমি আর পিয়ালি দিয়ে একটু ক্যামেরার সামনে ভেক করে নিচ্ছিলাম। পুরো বাস ফাঁকা, দেখো একটু উপর তুলে দেখিয়েও দিলাম। এখন ফোন ঘাটছে, ইয়েতে দাঁড়িয়ে চলে এসে। এই সব এত ফোন ঘাটার নেশা কি? টিউশন এসে ফোন ঘাটছু পিয়ালি রে? এত ফোন ঘাটার নেশা কিসের?
হাই, আমি ফোন ঘাটছি না কিন্তু।
ও ফোন ঘাটছে, বৃষ্টিও ফোন ঘাটছে, এখন আবার বলছি ফোন ঘাটি না কিন্তু। দেখো আছি আমি কোনো ফোন টোন ঘাটছি না। পিয়ালি দি চেক করছে, আমাকে ঠিক মতো বলতেও দিচ্ছে না কথা। তো কিছু আর করার নেই, এখনো স্যার আসেনি আমাদের টিউশনে। এক ঘন্টা আগে থেকে আমরা এসে পরে দাঁড়িয়ে থাকি। হ্যাঁ, সাড়ে নটা থেকে টিউশন, আমরা সাড়ে আটটার বাসে চাপছি। পিয়ালি দি ভেগ নয়, এসব ভেগ নয়। আর সাড়ে আটটার বাসে আমরা চাপি, এখানে পৌঁছাইছে নটায়। তো কি আর করা যাবে, দাঁড়িয়ে আছি আমরা এখানে চুপচাপ। আর পিয়ালি দি ক্যামেরার সামনে গিয়ে প্রচুর ভেগ করছে,
তুই কি কিচ্ছু করার নেই।
তারপর আমরা একবারে টিউশন করে চলে এসেছি কলেজে, মানে ক্লাস আছে সেই জন্য চলে এসেছি। তো দেখো সবাই এখন হাই বাই একটু করে দিচ্ছে ক্যামেরার সামনে, মানে ক্যামেরার সামনে এলেই ওরা ওই হাই হাই করতে থাকে, আর কিচ্ছু ওরা বলে না। তো কী আর করা যাবে, আমার ক্যামেরার সামনে হাই হাই করছে, আমি ওদের ভিডিওটা নিয়ে নিচ্ছি। তারপরে আমরা গল্প করতে করতে যাচ্ছিলাম। আর প্রচুর ঠান্ডা ছিল, মানে আমাদের সাড়ে দশটার পরে ছেড়েছে টিউশন, আর তাতেও ঠান্ডা, মানে এত ঠান্ডা লাগছিল যে বলার না। তখনও কুয়াশাটা ছিল, ভালোই ছিল কুয়াশা। আজকে সারাদিন পুরো সারাদিন কুয়াশা। মানে তারপর দেখছি ক্লাসে কেউ নেই, ক্লাসে আমরা ঢুকেও পড়েছি, আর ক্লাসে পুরো ক্লাস ফাঁকা, মানে এখনও কেউ আসেনি। সাড়ে দশটা থেকে আমাদের মানে কলেজে ক্লাস আরম্ভ হয়, টাইমটা দিয়েছিল কিন্তু ওই টাইমের মধ্যে কেউ আসেনি। সেই জন্য দেখো আমি একটু টেবিল চেয়ারের মধ্যে একটু ভেলকি করে নিচ্ছি, ম্যাডাম ম্যাডাম সেজে নিচ্ছি। আর পিছন দিকে দেখছি যে গেটে ম্যাডাম বা স্যার আসছে কিনা।
ওই যে ম্যাডামের জুতাগুলো দেখো।
আমার জুতা স্যান্ডেল। তো আমি আজকে তোমাদেরকে পড়াবো যোগাযোগ দক্ষতার বইটা। হ্যাঁ,
বুঝাও, বুঝা দিবি, বুঝা, বুঝা না, এটা বুঝা না।
সিসি এইটের সিসি এইটের আমি চ্যাপ্টারটা এখন পড়াচ্ছি।
হ্যাঁ,
এই তোরা ফোনে রাখ,
আস্তে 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 আস্তে।
ফোনটা রাখ, আমি এখন পড়াচ্ছি, শোন আমার কথাটা মনোযোগ দিয়ে। হ্যাঁ বল। তো তোমরা দেখতেই পাচ্ছ।
হ্যাঁ বলুন। বুঝা না। এই কেন বুঝা বুঝা কি?
স্যার চলে এসেছে। বলছি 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 যোগাযোগের ভূমিকা, যোগাযোগ। চুপচাপ বসুন আপনি।
ম্যাম, আমাদের ম্যাম, আমাদের ম্যাম, ম্যাম, ম্যাম।
যোগাযোগের ধারণা, যোগাযোগ হলো তথ্য ও মনের ভাব আদান প্রদানের প্রক্রিয়া। অ্যারিস্টটলের মতে। আমি ইংলিশ পড়তে।
মাস্টারমশাই এটাকে বকুন।
আর এদিকে দেখো আমি এত মন দিয়ে পড়াচ্ছি, মন দিয়ে পড়াতে পড়াতে নিজেই হেসে দেবো, মানে বত্রিশটা দাঁতেই বের করে দিলাম। হ্যাঁ, বত্রিশটা দাঁত আমি সারাক্ষণ বের করাতেই থাকি, কিছু করার নেই। আর হচ্ছে এরা সব ফোন ঘাঁটছে, যে যার ফোনে ব্যস্ত, ম্যাডামের কথা কেউ শুনছে না, কেউ না। এইরকম করলে কি ম্যাডাম ম্যাডাম হওয়া চলে? আর আমি ক্লাসে হোক, টিউশনিতে হোক বা বাড়িতে, আমি সারাক্ষণ এরকম হেসেই যাই, কী আর করবো বলো? এটাই তো জীবন, হাসি খুশি করেই তো কাটিয়ে দেবো। এই যে এখানে সবাই বেরিয়ে গেছে, খেতে যাবো আমরা, খেতে। কোথায় খেতে যাবো গো?
ভোজন রসিক প্রাণী আমরা যাচ্ছি আমরা বনভোজনে। আমি আজকে ইন্ট্রো দিচ্ছি দেখ। Hello guys, welcome back to channel. আজ বোনের আইডিতে আমি ইন্ট্রো দিচ্ছি। আজ আমরা যাচ্ছি নরসিং বাবার থান এখান পুজো উপলক্ষে, যেহেতু কাল মকর সংক্রান্তি গেছে, তো সেই ক্ষেত্রে আজ এই যে পাড়ার টিম সবাইকে নিয়ে বেরিয়ে পড়েছি। তো চলো যাওয়া যাক, যেতে যেতে রাস্তায় আপনাদের সঙ্গে দেখা হচ্ছে বাকিটা। টাটা টাটা। ইন্ট্রোটা কাট করে এবারে।
তো আমার দিদি তো ইন্ট্রোটা তোমাদেরকে দিয়েই দিল, আমার আর কিচ্ছু বলার নেই। এখন মা, জেঠিমা, কাকিমা, ঠাকুমা, মাসিমা, বৌদি, ভাইজি, ভাইপো সবাই মিলে এখন বেরিয়ে পড়েছি। তো দেখো তোমরা ভিডিওটা, আর বেশি বকর বকর করবো না, আমার মুখটাও একটু দেখে নাও তোমরা। সবারই লাইন দেখো,
এইখানে বসে আছে মোনালিসা।
কাছে যেয়ে যা করবো তার উপায় পাচ্ছি না।
Hello guys, hello guys, we are back to here again.
মৌসুমি, মৌসুমি, মৌসুমিকে দেখবি চ।
তো যেটার জন্য আমরা এখানে এসেছিলাম সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা দেখিয়ে নাও। যাও ক্যামেরাম্যান নিয়ে যাও, ফোন খুব সাবধানে রাখো।
গোটা চারদিকে প্রচুর ভিড় আছে।
তোমার দিদি কবে এসছে?
আমার দিদিও আজকেই এলো।
আজকে এসছে?
ওই দিকটাই ছিল আমাদের মানে পুরো পুজোর লাইন, মানে নরসিং বাবার যেটা পুজো হচ্ছে সেই পুজোর লাইনটা ওপাশটায় ছিল। আর এই পাশে পুরো মাঠ জুড়ে জুড়ে হচ্ছে খাওয়া দাওয়া, পুরো মাঠ জুড়ে, মানে দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। আর প্রচুর লোক খাওয়া দাওয়া করেছে, প্রচুর মানুষ এসেছিলো, বাইরের থেকেও এসেছিলো কিছু কিছু মানুষ।
দেখো, আর এখানে না পুরো ভোর থেকে ভোর থেকে সবজি কাটা আরম্ভ হয়ে গেছিলো। আমরা এখন সেখানকে যাচ্ছি, খেতে যাব, সেই জন্য সেই মাঠেই চলে গেলাম আমরাও। ওখানে একটু মানে মা ওরা ঠাকুর দর্শন করে এলো, আর ভিড় ছিল বলে আমরা আর গেলাম না, আমরা বাইরেটায় দাঁড়িয়েছিলাম, মা ওরা সবাই মিলে গেল ঠাকুর দর্শন করতে। আর এদিকে হচ্ছে আমরা সব হেঁটে হেঁটে মাঠে এখন যাচ্ছি, মানে মাঠে হিরে গড়ে মানে কী সব আছে না নামগুলো, সেগুলোর মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি। আর পুরো মাঠ জুড়ে দেখো, মানে খাওয়া দাওয়া আর শেষেই হচ্ছে না। আমরা গেছি আড়াইটার দিকে মনে হয়। তারপর যাই হোক আমরা খেতেও বসে পড়েছি, খিচুড়ি, চাটনি আর ছিল বলতে পায়েস আর পাঁপড়, কিন্তু সেগুলোর ভিডিও করা হয়নি। এদিকে আমরা মানে খাচ্ছি সেটার ভিডিও করেছি, আর ওই সাইডে বাকি সবাই খেতে বসেছে সেটার ভিডিও করা হয়েছে, কিন্তু আর বাকি খাবারটা করা হয়নি। তারপর খাওয়া দাওয়ার শেষে আমি এক করে ভিডিও করছি, দেখো এই যে মানে প্রচুর লোক দাঁড়িয়ে আছে, এত লোক দাঁড়িয়ে আছে যে বলার নেই, মানে এত জ্বর। আর দেখো ওপাশে প্রচুর এখনও রান্না হচ্ছে, মানে তিনটা বেজে গেছিলো তবু রান্না চলছে। আর এখানে নাকি মানে যেটুকু শুনলাম পাঁচটা অবধি এরকম রান্না বান্না হবে, মানে এত মানুষজন খায় এখানে। আর ওখানে ছটা না সাতটা উনুন করা আছে, আর সেগুলো প্রতিটাতে খাবার বানানো হচ্ছে, প্রতিটাতে। তারপরে আমরা ওখান থেকে তো চলে আসি খাওয়া দাওয়া করে। খাওয়া দাওয়া করে চলে এসে আমরা একটু এখন মেলাটায় ঘোরাঘুরি করে নিচ্ছি। আর এখানে টুকিটাকি দোকানদানি বসেছে, দোকানদানি বসেছে। তো দেখো এখানে কাকিমা, জেঠিমা, মা আমরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম, আর এই পাশে দোকানদানিগুলো একটু দেখছিলাম। তারপর প্রিয়াঙ্কা আমাকে নিয়ে গেল, বলছে অনু চল না ওই দোকানটা একটু যাই। তো দেখো এসে পরে আমাকে এখন স্টেশনারি জিনিসগুলো দেখাচ্ছে আর বলছে আমাকে কিনে দে। আমি তখন বললাম তোর বর আছে, তোর বরকে তুই কিনে দিতে বল, আমাকে না বলে। হুম, তারপর এই যে আমার বান্ধবীরা, দেখো আমার বান্ধবীরা একটু হাই বাই করে দিচ্ছে, আমার কাকু হাই বাই একটু করে দিল ক্যামেরার মধ্যে, এই যে সবাই হাই হাই করে দিচ্ছে। এটা হচ্ছে সুস্মিতা, পাশেরটা হচ্ছে মৌসুমি। বাকিগুলোকে সত্যি কথা বলতে আমি এখনও চিনিনি, কারণ এরা দুজন আমাদের সাথে টিউশন যায় তাই এদের দুজনকে চিনি, আর বাকি যারা হাই হাই মানে হাই করলো তাদের আমি কাউকেই চিনি না, এমনি টুকিটাকি দেখেছি কিন্তু মানে কথা তাদের সাথে বলিনি। তারপর দেখো এখানে মা, বৌদি, জেঠিমা দাঁড়িয়ে গল্প করছে, এখানে কাকিমা আছে, এখানে আরেক কাকিমা গেল, মানে বড় কাকিমা গেল আরেক জেঠিমার সাথে গল্প করতে। তো এইভাবে আমরা মেলাটা দেখতে দেখতে মানে দেখছি আর কি, হুম, সবাই এসেছিলো। আমরা এইভাবে টুকটাক টুকটাক করে মেলাটা দেখে নিচ্ছি। মেলা বলতে কি প্রচুর বড় মেলা সেরকম না, মানে নরসিং বাবা মানে একটা মানে যেটা জঙ্গলের মধ্যে পুজো যেটাকে আসলে বলে। আর এটা হচ্ছে কাদের পুজো আমি সত্যি কথা বলতে সেটা জানি না কাদের পুজো, মানে সবাই মিলে বললো চলো খেতে যাবো। আর আমাদেরকে বলেও গেছিলো যে হাঁড়িবন্ধ নিমন্ত্রণ, মানে কুটুম বাটুম এলে তাদেরও হাঁড়িবন্ধ মানে যারা মানে কুটুম বাটুম এলে তাদেরও নিমন্ত্রণ। তো সবাই মিলেই গেছিলাম, পাড়ার কাকিমা জেঠিমা সবাই মিলে। আর এখানে টুকটাক দেখো দোকানদানিগুলো বসেছে, সেগুলো আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি।
তারপর ওখান থেকে আমরা আস্তে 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 মানে অনেকটাই বেলা হয়ে গেছিলো, খাওয়া দাওয়া করে আমরা এখানটা একটু দাঁড়িয়েছিলাম আর গল্প করছিলাম আর করছিলাম, তারপর মেলাটা ঘুরছিলাম। তারপর আস্তে আস্তে আমরা এখন বেরিয়ে পড়ছি। আর মেজো দিলে আমি দাঁড়াচ্ছিলাম, কারণ ও আর কাকিমা আসছিলো পিছনে, সেই জন্য একটু একটু করে দাঁড়িয়ে যাচ্ছিলাম। তারপর ওখান থেকে আমরা দেখো একটা মানে মা মানে একটা মানে ভাইজি বললো যে প্রচুর কুলেখাড়া পাতা ধরেছে, চলো সেখানে তুলতে যাবো। দিয়ে মা ওরা বলছে চ তাহলে আমরাও যাই। দিয়ে সেখানে দেখো এখন কুলেখাড়া এত গোটা চার মানে গোটা চারদিকটা জুড়ে কুলেখাড়া পাতায় ভর্তি হয়ে গেছে। সেই জন্য দেখো সবাই এখন পরপর লাইন দিয়ে কুলেখাড়া পাতা তুলতে বসেছে। দেখতে পেয়েছো খুব সুন্দর, মানে আর কুলেখাড়া পাতা খাওয়া ভালো। তারপর আমাদের যেটা প্রতিদিনের কাজ, বিকেলবেলায় চলে গেছিলাম বৌদিদের বাড়িতে আড্ডা দিতে। তো ওইখানে আমি এখন মেজো বৌদির সাথে গল্প করছিলাম। তো তারপর একটু দেখো তোমাদের ওই ক্যামেরাটা ঘুরিয়ে এখন বড় বৌদিকে দেখিয়ে দিচ্ছে। আর বড় বৌদি কত কী ভাবছে গালে হাত দিয়ে, বলার পর আবার গালে হাতটা সরিয়ে নিল। এদিকে ভাইপো আর মেজো দিদি, আর এদিকে হচ্ছে ছোটো বৌদি। আর মেজো বৌদি হচ্ছে মানে ঘরের ভিতরে গেল, একটু কাজ ছিল। আর ওই যে ছোটো বৌদির ছেলে এখানে বদমাইশি করছে। তো আমরা এখানে আড্ডা দিতে থাকি, তোমরা ততক্ষণে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাও, পাশে থাকা বেল আইকনে টং করে বাজিয়ে দিয়ে যাও।